আসসালামু আলাইকুম ইয়া আইয়ুহান নাস, ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি ওয়া কুল রাব্বি জিদনি ইলমা। অনেকে আমার কাছে প্রশ্ন করেছেন, ভাই নামাজ যে রিয়েল যেভাবে বডি আপনি সাজদা করবেন বা রুকু করবেন সেটা কিভাবে এবং নামাজের মধ্যে কিভাবে দোয়া চেয়ে ইবাদত করতে হবে সেটা। এই জন্য আমি বেশ কয়েকটা ভিডিওতে বলছি যে অনেকে স্কলাররা বলে যে আরবি না পড়লে আপনার নামাজ হবে না। বাংলাদেশে তো অনেকে আরবি জানা না। আমি যেটা একটি ভিডিওতে উল্লেখ করছি যে আমার মা কখনো স্কুলে যায় না, সে আরবি কিছুই জানে না, সে কীভাবে ইবাদত করছে? ইবাদতের মেন হচ্ছে আপনার তাকওয়া। আপনি যে চিন্তা ভাবনা করবেন, যে তাকওয়া নিয়ে আল্লাহকে অনুসরণ করবেন, আপনি যেটা উত্তম কথা বলবেন সেটা নিয়ে আপনি ইবাদত করবেন। আল্লাহ পাক সূরা বাকারায় বলছে, অস্তাইনু বিসসবরি ওয়াস-সালাত, তুমি ধৈর্য এবং দোয়ার মাধ্যমে আল্লাহর ইবাদত করো। সেটা আপনি যখন নামাজে দাঁড়াইবেন, নামাজের আগে আপনার ওযু করতে হবে 100% প্রত্যেক নামাজে। আমরা একটি প্রচলিত নিয়ম অনুযায়ী আমরা হুজুরদের কাছে শুনেছি যে এক অজুতে 2-3 নামাজ পড়লে এটা বলে ভালো। এটা আল্লাহ পাক কখনো বলে নাই। যখনই আপনি নামাজে যাবেন, সালাতে যাবেন, ইবাদতে যাবেন, তখন আপনার অজু করতে হবে মাস। অজু চারটি নিয়ম আছে, সেটা হচ্ছে আপনি বিসমিল্লাহ বলে আপনি মুখমণ্ডল ধৌত করবেন, হাতের এই পর্যন্ত, কবজি এই পর্যন্ত ধুইতে হইব না, এই পর্যন্ত, হ্যাঁ, আপনার এই পর্যন্ত ধুইতে হইব, তারপর মাথাটা মসহ করতে হইব, আবার পায়ের যে টাকনিগিরা আছে এই পর্যন্ত মসহ হইব, আর পায়ের টাকনিগিরা আর এই টাকনি হাতের যে এই কবজি আছে এই পর্যন্ত, এই দুইটে এগুলি কি মাথা এবং পায়ে মসহ করতে হইব। অতঃপর আপনি নামাজে দাঁড়ালেন, আপনি ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন, আপনি এটা পড়তে পারেন, না পড়লেও চলবে যদি না জানেন। আপনি আল্লাহু আকবার, অনেকে বলে যে আল্লাহু আকবার শব্দটা নাই, আল্লাহু আকবার শব্দটা সূরা আনকাবুতের শেষ আয়াত আছে, ওয়াযকুরুল্লাহ আল্লাহু আকবার। এই জন্য আমি বলছি যদি আপনি টাইনা পড়েন, টাইনা পড়লে এই অক্ষরগুলি পাইবেন না। আপনার প্রত্যেকটা কালামুল্লাহ আছে, সেই অক্ষরগুলি আপনার বুঝা বুঝা পড়তে হবে। আর এই অক্ষরগুলো আল্লাহ কি বুঝাইতে চাইতেছে সেটা নিয়ে আপনার গবেষণা বা রিসার্চ করবেন, then you'll find out the real meanings. So আল্লাহু আকবার কইরা আপনি হাতে এই পর্যন্ত ধরবেন বা নিচে ধরেন, যেখানে ধরেন কোনো ব্যাপার না, কারণ আপনার তাকওয়া, আপনি আল্লাহর কাছে কিভাবে আপনি আত্মসমর্পণ করতেছেন। অতঃপর আপনি সূরা আল ফাতিহাটা পড়বেন, যেহেতু আল্লাহ পাক বলছে যে ওয়ালাকাদ সাবাম মাসানি ওয়াল কুরআনুল মাজিদ। আল্লাহ নিশ্চয়ই তোমাকে বারবার পড়ার জন্য এই সপ্তম আয়াত নাযিল করেছেন এবং এই কোরআন মজিদ আপনার কাছে নাযিল করে আছে। নাযিল তো সমস্ত নবী রাসূলদের কাছে, এটা আমরা 100% আমরা জানি। পরবর্তী ভিডিওতে আমি বলবো যে এই নবী রাসূল এবং শয়তান ফেরেশতা কই আছে। এটা হচ্ছে আমাকে আপনাকে আল্লাহ পাক একটি প্রোগ্রাম করে বানাইছে, আমার মধ্যে সব আছে। এটা যোগ অনুযায়ী এটার এক্সপ্লেইন হয়। যেরকম আমরা এখন বর্তমান যুগ আছে, আমি যে যে ভিডিওটা কথা বলছি স্মার্টফোনে এমন একটি যেটা স্যাটেলাইটের মাধ্যমে আপনি পৃথিবীর যত তথ্য আছে সব কিছু পাইবেন। জাস্ট আপনি গুগল সার্চিংয়ে দিয়ে আপনি শুধু লিখবেন আর বলবেন, সব কিছু পেয়ে যাবেন। এটা ভিতরে সব কিছু আছে, আপনি ভালো দেখতে পারবেন, মন্দ দেখতে পারবেন। আপনি মন্দ যদি আপনি একটি ন্যাকেট ফিল্ম দেখেন, পৃথিবীর যত বিউটিফুল গার্ল আছে আপনি যদি ওয়াচ করতে চান এবং একটি ব্লু ফিল্ম যদি দেখতে চান, আপনি দেখতে পারবেন সেকেন্ডের মধ্যে। আর যদি আপনি ভালো কাজ দেখেন যে আপনি কোরআন শরীফ পড়বেন, সেটা ডাউনলোড করে আপনি সেটা পড়তে পারবেন। ওয়াজ নসিহত আছে, বড় বড় বুজুর্গ যারা আছে কোরআন নিয়ে রিসার্চ করে তাদের ভিডিওগুলো দেখতে পারবেন। কাজে ভালো মন্দ সব কিছু আছে এর মধ্যে। ঠিক এরকমই আমাকে একটি প্রোগ্রাম বানানো আছে, আমার মধ্যে সব আছে, নবী রাসূল, সালেহ, সিদ্দিক, শয়তান, ইবলিশ এবং ফেরেশতা সব কিছু আছে এবং আল্লাহর আরশ আছে আমার মধ্যে। কিন্তু আল্লাহর আরশ, আল্লাহর হুকুম, এগুলি সব কিছু নিয়ন্ত্রণ হয়। এটাই। যাক, এ প্রসঙ্গে যাচ্ছি না। তবে আপনি আল্লাহু আকবার বলার পরে আল্লাহ সর্বশ্রেষ্ঠ, আপনি প্রথমেই প্রশংসা করলেন, সূরা ফাতিহা বললেন, সূরা ফাতিহা 7 আয়াত শুধু প্রশংসার আয়াতগুলি, এগুলি বললেন। পড়ার পরে আপনি কোনো এরকম একটি সূরা দিবেন যেগুলি পবিত্র কোরআনে অনেক দোয়া আছে, যেগুলি রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব, রব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার। এইসব দোয়াগুলি পড়ে যদি আপনি বাংলা না জানেন তাহলে আপনি নিজের ভাষায় বলবেন। আপনার সবচেয়ে উত্তম, আপনার যে আত্মসমর্পণকারী আর আপনার যে সাহায্য যেটা প্রয়োজন, আল্লাহর কাছে আপনি মনোনিবেশ করবেন আপনার নিজের ভাষায়। আপনি যে ভাষায় কথা বলেন না, এটাকে লিসান আরব বলে। আমি বারবার বলতাছি যে আল্লাহ মাহুল কালাম, আল্লাহ মাহুল বায়ান, আল্লাহ কলম দ্বারা ভাষা শিখায় এবং আল্লাহ এই ভাষা শিখায়। আপনি যে ভাষায় শিখান, কথা বলেন, আল্লাহ পাক সে ভাষা বোঝেন। তখন এই কথা পরে আপনি রুকুতে যাবেন গা। এই যে রুকু সেজদা কেন? এই যে আমার বডি ল্যাঙ্গুয়েজ আছে, যে আমার কবজিগুলি ঘুরতাছে, এগুলি প্রত্যেকটা জিনিসের একটা নিয়মের জন্য আল্লাহ পাক দিয়েছেন। তখন আপনি এটার পরে সুবহানা রাব্বিকাল আযীম, হে আমার প্রভু প্রতিপালক, তুমি সম্মানিত, তুমি এই মহাবিশ্বের প্রতিপালক, আমি তোমার কাছে আত্মসমর্পণকারী। আমার এই জীবন মরণ, আমার হজ, যাকাত, নামাজ, যা কিছু ইবাদত আছে আমি তোমার কাছে আত্মসমর্পণ করছি। অতঃপর আপনার যে প্রবলেম আছে সেটা আপনি খুলে বলবেন আল্লাহর কাছে। সামি আল্লাহু লিমান হামিদা, নিশ্চয়ই আমার প্রভু আমি যেটা বলতেছি সেটা শোনে এবং বোঝে। তারপর দাঁড়ায়া রব্বানা লাকাল হাম, আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা তোমার, তুমি এই মহাবিশ্বের প্রতিপালক, এইভাবে আপনি প্রশংসা করতেন। তখন এগুলো বলার পর আপনি হৃদয় মন যে আমি নিজেকে ঝুঁকিয়ে দেই, তখন আপনি সেজদায় চলে যাবেন। সেজদায় যখন যাবেন, আপনি যখন সেজদা, এই আল্লাহ পাক এই জমিনকে আমাদের বিছানা স্বরূপ করছে এবং মসজিদ অনুগত্যর জন্য আপনি উপর হয়ে আপনার সেজদা করতে পারবেন না, মাটিতে আপনি সেজদা করবেন। সেজদা করার পর আপনি ওখানেও আল্লাহর প্রশংসা করবেন প্রথম, তারপর আপনার সাহায্য চাইবেন। আবার সেজদা থেকে উঠে দুই সেজদার মধ্যে আপনি বলবেন, হে আমার প্রতিপালক, আমাকে জ্ঞান বুদ্ধি দাও, আমাকে ক্ষমা করো, আমার রিজিককে প্রশস্ত করে দাও। এগুলি আরবি আছে, আরবিটা যদি না জানেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়াজবুরনি ওয়ারজুকনি ইয়া রাব্বি জিদনি ইলম। এইভাবে পড়ার পরে আপনি আবার সেজদায় যাবেন। সেজদা গিয়ে ঠিক আবার মনের তৃপ্তি সহকারে আপনি আল্লাহর প্রশংসা করবেন। আপনি তাকওয়ার মধ্যে যে শব্দগুলি আইব, এটা আপনার মধ্যে একমাত্র ব্রেনে করবে যে আমি আল্লাহর প্রশংসার জন্য বলতেছি, এইটাই আপনার বিচার হবে, এইটাই তাকওয়া বলা হয়। আল্লাহর ভয় ভীতি করে অতঃপর উঠে ঠিক আবার সমস্ত আল্লাহর প্রশংসা করে সমস্ত নবী রাসূলকে সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এটার অর্থ হচ্ছে পবিত্র আমার রব এবং সমস্ত রাসূল আম্বিয়াদের প্রতি আমার সালাম এবং তুমি সমস্ত প্রশংসার অধিকারী। এটা যদি আপনি না বলেন, আপনি বাংলায় বলবেন, আমি যেটা বাংলা বলতেছি, আরবিটা যদি না পারেন। আরবি একটি ভাষা, 22টা দেশে আরবি ভাষায় কথা বলে, এক এক দেশে এক এক আরবি। আমাদের বাংলাদেশে যেরকম আমরা বাংলা ভাষা বলি, চিটাগাংয়ে এক উচ্চারণ, সিলেট এক উচ্চারণ, নোয়াখালীতে এক উচ্চারণ, কিন্তু যে উচ্চারণে যে ভাষায় কথা বলুক না, কিন্তু আমার প্রতিপালক, আমার রব যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন তিনি বোঝেন। এইভাবে আপনি সূরা ফাতিহার পরে আপনি যদি অন্য দোয়ার আয়াতগুলি নাও জানেন, আপনি নিজের ভাষায় দোয়া করবেন, প্রার্থনা করবেন। আল্লাহ প্রথমত আল্লাহর প্রশংসা করতে হবে এবং আম্বিয়াদের প্রতি সালাম দিতে হবে। তারপর আপনার নিজের জন্য, আপনার বাবা মার জন্য, বাবা মার জন্য যেরকম দোয়া আছে, রব্বি রহমা কামা রব্বায়ানি সাগীরা রব্বানা ফাগফির লানা ওয়ালি ওয়ালিদাইনা ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। এই অর্থ হচ্ছে, হে আমার প্রতিপালক, আমার বাবা মা যে বাবা আমাদের লালন পালন করছেন, আমরা যাতে জীবিত অবস্থায় তাদের যখন বৃদ্ধ হয় তাদের দিকে আমরা সেবা করতে পারি এবং কিয়ামতের দিন যেদিন বিচার দিবস হবে সেই বিচার দিবসে আমার বাবা এবং সমস্ত মুমিন দাদা বান্দাদেরকে আমাদের হিসাবের দিন আমাদের ক্ষমা করে দিও। এটা আপনি বাংলায় বলেন, আপনি যদি আরবিতে না পড়েন। এভাবে আপনি এই করেন। লাস্টে আপনি যেরকম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এই দোয়াটা মনে হয় নাই, কারণ এটা আল্লাহর সাথে শিরক করা বা শরীক করা হইল। এর অর্থ হচ্ছে আপনার প্রতি আল্লাহর রহমত বর্ষণ করা হোক। কার প্রতি? অনেক হয়তো আমি অনেক সময় চিন্তা করছিলাম যে পবিত্র কোরআনে ডাইনে বামে যে দুইজন কিরামান কাতিবিন আছে তারা ভালো মন্দ লেখতেছে তাদের কাছে, তাদেরকে যদি আমরা সালাম দিই এটাও শিরক হয়ে যাবে। এটা না, আপনার সালাম দিতে হবে না, উঠে আপনি কিছুক্ষণ আল্লাহ প্রশংসা করবেন, লাস্টে আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা তোমার, তুমি সর্বোত্তমকে আপনি এভাবে মুখ মোচ করলেন অথবা আপনি আপনার ধ্যান যে আপনি স্টপ করে দেন। আপনি যখন ইবাদতে থাকবেন নামাজের মধ্যে, আপনি পরিপূর্ণভাবে সম্পূর্ণভাবে আপনার যে কনসার্ন যে আছে সেগুলি আল্লাহর প্রতি থাকতে হইব, সেটাই ইবাদত। এভাবে আপনি আল্লাহ পাক যেহেতু পবিত্র কোরআনে বলছে সকাল সন্ধ্যা এবং সন্ধ্যার পরে রাতে তুমি ইবাদত করো, কিন্তু আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দিনের বেলা আমরা অনেক কর্মব্যস্ততা থাকি, এই জন্য আপনি দিনেও যে সময়টা আছে জোহর হোক বা আসর হোক আপনি আল্লাহর ইবাদত করবেন এবং সকাল সন্ধ্যা এবং রাতে। এবং আমার একটি কথা হচ্ছে আপনি কোরআন বেশি পড়বেন, কোরআন পড়া ফরজ আল্লাহ পাক বলে আছেন। ওকে, আমাদের সবাইকে তৌফিক দান করুক, আল্লাহ পাক আমাদের দিকে হেদায়েত করুক। আসসালামু আলাইকুম ইয়া আইয়ুহান নাস।